তোমাদের সকলের সাথে আমি অনেক কথা শেয়ার করি আমার, তো আজকেও কিন্তু অনেক কথা শেয়ার করব তোমাদের সকলের সাথে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। আজ তো জন্মাষ্টমী, সেজন্য কিন্তু সোনাকে এত সুন্দর করে আজকে সাজানো হয়েছে। আর সাজুগুজুর পরে তো সোনাকে একটু ছবি তুলতেই হবে আর ভিডিও বানাতে হবে, তাই জন্য কিন্তু আমি ওর পিছে পিছে এই যে ঘুরে বেড়াচ্ছি আর ওকে বলছি একটুখানি হাস হাস এরকম করছি, আর ওকে কিন্তু সেই ফাঁকে ফাঁকে একটু ছবি তুলছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। আর আজকে এখানে শুধু সোনা না, সোনার এক বান্ধবী আছে, সেও কিন্তু কৃষ্ণ সেজেছে। তো তাদেরকেও তোমাকে দেখাবো। তার আগে দেখো আমার চুটকি বুড়ি লেহেঙ্গা পরে ঠিক করে হাঁটতেই পারছে না, পায়েটায় বেঁধে আছে, তাই নিয়ে দেখো দৌড়ে দৌড়ে কীভাবে হাঁটছে। আর তারপর কিন্তু সোনাকে একদম সাজুগুজু করে রেডি করিয়ে নিয়ে চলে এসেছে মন্দিরে। এটা হচ্ছে একটা কৃষ্ণ মন্দির। আর এটা মন্দিরটা কিন্তু আমাদের একদমই বাড়ির কাছেই, এই দু তিন মিনিট লাগে আসতে। আর এখানে এসে আজকে আমার ভীষণ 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 আনন্দ লাগলো আর খুব মজা করেছি। আর সবথেকে ভালো লেগেছে এটাই যে এই এলাকায় যত বাচ্চা কাচ্চা আছে আশেপাশে, তারা প্রত্যেকে কিন্তু আজকে রাধা কৃষ্ণ সেজে এখানে এসেছে। তো প্রত্যেককেই দেখাবো। আর এখানে দেখো মন্দিরে এসে আমার সোনা কিন্তু একা একা ঘুরঘুর ঘুরঘুর করে খেলা শুরু করে দিয়েছে। আর ও কিন্তু এখানে এসে বেশ মজা পেয়েছে। আর দেখো কয়েকজনকে এখানে দেখাও যাচ্ছে যারা পুজো দিতে এসেছে মন্দিরে। আর কয়েকজন দেখো রাধা কৃষ্ণ সেজে কিন্তু এখানে চলেও এসেছে। আর মন্দিরে আজকে পুজো আছে, পুজো হবে জন্মাষ্টমীর জন্য। তো এই বিষয়টা আমার ভীষণ ভালো লেগেছে যে সবাই এখানে একসাথে রাধা কৃষ্ণের সাজে সেজে উঠেছে। দেখো কয়েকজন বাচ্চা এখানে চলেও এসেছে রাধা কৃষ্ণ সেজে, আর তাদেরকেও দেখো কতটা মিষ্টি লাগছে। তো এর আগে যখন এখানে এসেছি তখন বাড়ির কাছে যে এত সুন্দর সুন্দর অনুষ্ঠান হয় তো জানতামই না। তো আগে যখন এখানে থাকতাম তখন একদমই ভালো লাগতো না, কারণ আমি তো জানতামই না এখানে এই অনুষ্ঠানগুলো, এই ঘর থেকে বেরোতাম না, সারাদিন ঘরের মধ্যে একাই থাকতাম। তো এখানে এসে সবার সাথে মেলামেশা করতে করতে আর সেটা হয়েছে একমাত্র সম্ভব সোনামার জন্য। সোনাকে মাকে নিয়ে বাইরে বেরোতে বেরোতে প্রচুর লোকের সঙ্গে এখন চেনা পরিচিতি হয়েছে, আর তারাই কিন্তু এই খবরগুলো দেয় যে কোথায় আজকে পুজো হবে, কোথায় ফাংশন হবে। তো তখন আমার যদি সময় থাকে তখন কিন্তু আমি সোনাকে নিয়ে সেখানে যাই। সেখানে যাওয়ার পরে সোনাও একটু আনন্দ করে, আমারও বেশ ভালোই লাগে সবারই সঙ্গে দেখা টাকা করে আনন্দ করে সময় কাটাতে। আর এই হচ্ছে মন্দিরটা। তো মন্দিরটাই কিন্তু আমি আজকে প্রথমবার ভেতরে ঢুকলাম। এর আগে অনেকবার এখানে এসেছি, দেখেছি মন্দিরের বাইরে থেকে, কারণ মন্দিরের সামনে একদম বাস স্ট্যান্ড, দেখার পরে কিন্তু কখনো ভেতরে আসিনি, আজকেই প্রথমবার আসলাম। আর এরকম মন্দিরে পুজো শুরু হয়ে গেছে, এখন রাধা গোবিন্দকে স্নান করানো হচ্ছে। দুধ, ঘি, হলুদ, দই, সব কিছুই দিয়ে অনেক রকম কিছুই ছিল, তো সব কিছু দিয়ে কিন্তু স্নান করানো হচ্ছে। তো ভিডিও ভিডিও ক্লিপগুলো আমি নিতে পারিনি এখানে, তোমাদের দেওয়ার জন্য দেখাতে পারবো না সব কিছু, কেননা আস্তে আস্তে লোক বাড়ছিল, ভিড় জমছিল, তখন সবাই যারা পুজো দিতে আসছিল তারা একদম সামনে এসে বসছিল, তো ওখানে গিয়ে ভিডিও করাটা সম্ভব হয়নি, আরও সম্ভব হয়নি কেননা সোনা তো এদিক ওদিক চলে যাচ্ছিলো, আর আমি আজকে সোনাকে নিয়ে এখানে একাই এসেছিলাম, এই জন্য আরও সম্ভব হয়নি। সোনার বাবা যদি থাকতো সোনাকে একটু দেখতো, তাহলে আবার আমি হয়তো ভিডিওটা করতে পারতাম। তো একা একা পুরো ভিডিওটা করতে পারিনি, এই জন্য আর সব কিছু তোমাদের দেখাতে পারলাম না যে কিভাবে কিভাবে পুজো হচ্ছে। তাও যতটুকু পেরেছি চেষ্টা করেছি যে ভিডিওটা তোলার জন্য। তো দেখো এখন দই দিয়ে কিন্তু ভগবানকে স্নান করানো হচ্ছে। তো এইগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এদিকে দেখো পুজোর সামগ্রী রয়েছে, যারা পুজো দিতে এসেছিল তারা সবকিছু এখানে নিয়ে বসে আছে। তো এখান থেকে সবাই সবকিছু দেবে, তো উনি পুজো দিয়ে দেবে। আর এইদিকে দেখো আস্তে আস্তে কত লোক বেড়ে গেছে, আর যত সুন্দর হচ্ছিল তত তো আরো লোক বাড়ছিল, প্রচুর লোক হয়েছিল আজকে। তো এদিকে সবাই প্রদীপ জ্বালাচ্ছিল পুজোর ওই জায়গায়। আর এখানে দেখো কত বাচ্চা এখন চলে এসেছে রাধা কৃষ্ণ সেজে, এক একজন এক এক রকম সুন্দর সাজে কিন্তু সেজে উঠেছে। আর তাদেরকে আজকে দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল, সত্যিই এত সুন্দর লাগছিল কিছু বলার নেই। কেননা সব প্রত্যেকটা বাচ্চাই এত সুন্দর করে সাজুগুজু করেছে, যে যার নিজের মতন করে, খুব ভালো লাগছিল দেখতে। আর এই সুন্দর ফুটফুটে বাচ্চাগুলোকে ছবি তোলার জন্য কিন্তু সবাই পিছে পিছে ঘুরে বেড়াচ্ছিল। দেখো আজকে সবাই সেলিব্রিটি হয়ে গেছে, সবাই কিন্তু আজকে ফোন নিয়ে রেডি এই বাচ্চাগুলোকে ছবি তুলবে বলে। আর এদিকে মন্দিরেও দেখো আলো জ্বালিয়ে কত সুন্দর লাগছে, মন্দিরটাও কিন্তু আলোয় সেজে উঠেছে, খুব ভালো লাগছিল দেখতে। আর আজকে কিন্তু অনেক রকম প্রসাদ দিয়েছে, প্রায় সাত আট রকমের কি কি প্রসাদ দিয়েছে। প্রসাদের প্লেটের ছবি তোলা হয়নি, আর নামগুলো আমি সব জানি না, তাই জন্য তোমাদের বলতে পারলাম না। তবে সবকিছু মিলিয়ে মিশে আজকে প্রচুর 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 আনন্দ করেছি, আর খুব ভালো লেগেছে আজকের এই দিনটা আমার কাছে। শুভ।